অবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা ও আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যারা আমার আজকে ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা মুবারকবাদ। প্রিয় ভাইয়েরা, আজকে এই কাকরাইল মসজিদে সকালবেলা যে আমি একটা ভিডিও করেছি যে মুরব্বী একরামরা, উলামা একরামরা এখানে বসেছেন যে ইজতেমার ইয়া মাঠে কয়টা জামাত হবে, তারপরে ওই মসজিদে কি সাদ সাহেবের লোক থাকবে কিনা, এই বিষয়ে আমরা একজন মুরব্বীর সাথে আমরা আলোচনা করব। হ্যাঁ, তো আপনারা এই বিষয়ে আপনারা এতক্ষণ অপেক্ষা ছিলেন, মাসোরা কি ফাইসালা হয়েছে এই মুরব্বীর কাছ থেকে আপনারা শুনেন। তো চলুন আমরা মুরব্বীর কাছ থেকে শুনে নিই। ভাই, বলতেছিলাম আজকে যে এই কাকরাইল যে মাসোরা হয়েছে, মার্কাজ মসজিদ, যেটা বাংলাদেশের একটা প্রধান, যেখান থেকে তাবলিগ জামাতের চিল্লার সাথী ভাইয়েরা এখানে আইসা একত্র হয় এবং এখান থেকে বিভিন্ন জায়গায় ভাগ বন্টন করে দেয় এবং বিভিন্ন জায়গাতে এই দিনের দাওয়াত দেওয়ার জন্য যা। তো আজকে যে মাসোয়ারা হয়েছে, হ্যাঁ, এই মাসোয়ারার বিষয়ে কি ফাইসালা হয়েছে যদি একটু বলতেন, আমার এই দর্শকের তারা অপেক্ষায় আছে।
আসসালামু আলাইকুম। আজকে কাকরাইলের যে সকালে যে মাসোয়ারা হয়েছে, আমরা উভয় পক্ষের সম্মতিক্রমে মাসোয়ারার সাপেক্ষে আমাদের ইজতেমার ব্যাপার নিয়ে, কাকরাইলের বাসস্থানের ব্যবস্থা নিয়ে, আমলের ব্যবস্থা নিয়ে যে ফয়সালাটা হয়েছে সেটা হচ্ছে আগের মতোই ওলামাওয়ালাদের মাশায়েখগণ ওনারা চার সপ্তাহ কাকরাইলে অবস্থান করবে, আর সাদপন্থীদের জন্য ওনারা দুই সপ্তাহ অবস্থান করবে। আর ইজতেমার প্রথম পর্ব আমাদের ফয়সালা হয়েছে মুরব্বীদের সম্মানে, প্রথম পর্ব ওলামায়েগণ করবে, দ্বিতীয়টা সাদ সাহেবরা করবে। আর টঙ্গীর ময়দানে যে পাঁচ দিনের জোর, এটা ওলামাদের পরামর্শ হয়েছে ওনারা টঙ্গীর মাঠেই জোর করবে, আর সাদপন্থীদের ওলারা ওনারা বিভিন্ন জায়গায় করবে, ওনারা মত দিয়ে গেছে। আর আগামীকাল সকালেই ওনারা কাকরাইলে প্রবেশ করবে। এই অবস্থার ভিতরে প্রশাসন ছিলেন, উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন, আমাদের প্রধান উপদেষ্টার আলেমরাও ছিলেন। এই পরিপ্রেক্ষিতে মাসোয়ারার সিদ্ধান্ত নিয়ে আমরা সবাই সবাই সম্মতিক্রমে মেনে নিছি, যাতে আর কোনো রকম অরাজকতার সৃষ্টি না হয়। এই জন্য শান্তিপূর্ণ যাতে এরকমভাবে কাকরাইলে কাকরাইলের মর্যাদা যার যারা রক্ষা করে, এই জন্য ওলামাদের পক্ষ থেকে এই প্রতিশ্রুতি দেওয়া হয়েছে।
আরেকটা বিষয় জানার দরকার, এটা হয়েছে যে মাওলানা সাদ সাহেব কি আমাদের বাংলাদেশে আসবে কিনা?
মাওলানা সাদ সাহেবের বিষয় আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যেটা আমরা জানতে পারছি, ওনার ভিসা দেওয়া হবে না, উনি আসতে পারবেন না। এমনি ভারত থেকে কিছু ওলামাগণ আসবে ইজতেমায় এবং জুড়ে, কিন্তু সাদ সাহেব আসতে পারবেন না।
এই বিষয় নিয়ে পাকা মন্তব্য হয়ে গেছে এই ব্যাপারে।
আর আমরা তো দেখেছি যে বিগত আশি বছরে এই তাবলিগের মধ্যে কোনো ভাগাভাগি হয় নাই। তো এই মাওলানা সাদ সাহেব উনি কোরআন এবং হাদিসের সাথে সাংঘর্ষিক অনেক কথা বলেছেন, যার ফলে বাংলাদেশের মুহাক্কিক উলামা একরামরা এবং আরও যারা যারা আছেন, যেমন বাইতুল মোকাররম মসজিদের বর্তমানে যে খতিব সাহেব আব্দুল মালিক সাহেব দামাত বারকাতুহুম, উনি বিশেষ করে সাদ সাহেবের একটা উর্দু বয়ান উনি বাংলা ট্রান্সলেশন করে পরিষ্কার করে দিয়েছেন যে সাদ সাহেব কোরআন এবং হাদিসের সাথে সাংঘর্ষিক অনেক বয়ান দিয়েছেন, এই জন্য বাংলাদেশের আলাম উলামারা ওনাকে মানে না। তো এখন আপনি কি বলেন যে এই আমাদের বাংলাদেশের মানুষ কি বাংলাদেশের উলামা একরামদেরকে অনুসরণ করবে না এই মাওলানা সাদ সাহেবকে অনুসরণ করবে?
জি, যেটা হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট ওলামারা যেখানে কাকরাইলে এবং পাঁচই নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে যায় মন্তব্য করছে, এতে হান্ড্রেড পার্সেন্ট শিওর যে সাদ সাহেব একটা ভুল বিভ্রান্তির ভিতরে আছে। এই বিভ্রান্তির থেকে ওলামারা ফয়সালা দিছিল যে আপনি শুধরায় যদি আসতে পারেন আপনার জন্য দরজা খোলা আছে। উনি পাঁচই নভেম্বরে আমাদের ওলামারা বলে দিয়েছে যে যারা এই আমলে যারা মানবে করবে, ওলামাদের সাথে সম্পর্ক রাখবে, তারা কখনো পথভ্রষ্ট হবে না। এই জন্য মাওলানা সাদ সাহেব যেহেতু ক্ষমা চাননি, তার ভুল সিদ্ধান্ত মানেন নাই, উনি আমাদের দেশে আর আসতে পারবেন না।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারছেন যে মুরব্বী অত্যন্ত মূল্যবান বয়ান করেছেন। তো আপনারা ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং পরবর্তীতে নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।